দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে জুয়ার আসর বন্ধ করতে গিয়ে আক্রান্ত পুলিশ। অভিযোগের তীর শাসক দল তৃণমূলের দিকে। অভিযোগ, পীরের মেলায় জুয়ার আসর বন্ধে অভিযুক্তদের ধরতে গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখা স্থানীয়রা। কয়েকজনকে আটক করতে গেলে বাঁশ দিয়ে কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়ারদের ওপর হামলা চালায় লোকেরা। ঘটনায় কে বা কারা জড়িত তার তদন্ত শুরু করেছে পুলিশ।
পার্কসার্কাস স্টেশন লাগোয়া এলাকায় একটি কারখানায় অগ্নিকাণ্ড, আতঙ্ক ছড়ালো এলাকায়। ঘটনাস্থলে গিয়েছে দমকলের অন্তত ঘটনাস্থলে গিয়েছে দমকলের অন্তত চোদ্দটি ইঞ্জিন। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা, তার মধ্যেই আগুনের শিহরণ। তবে ঘিঞ্জি এলাকায় আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে দমকলকে। ঘটনাস্থলে পৌঁছতে পারেনি দমকলের গাড়ি। বেশ খানিকটা দূর থেকে পাইপের মাধ্যমে জল দেওয়া হচ্ছে।
নিষিদ্ধ ঘোষণার পরেও নদিয়ার পলাশীপাড়া প্রীতিময়ী গ্রামীণ হাসপাতালে রোগীকে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন দেওয়ার অভিযোগ উঠল। বিষয়টি জানার পর রোগীর পরিবারের সঙ্গে চিকিৎসকদের বচসা শুরু হয়। পরে রোগীর শরীর থেকে ওই স্যালাইনও খুলে দেওয়া হয়। স্বাস্থ্য দপ্তর নিষিদ্ধ ঘোষণার পরেও কি করে এই স্যালাইন ব্যবহার হচ্ছে তা নিয়ে উঠেছে প্রশ্ন। পুলিশকে মারধর করে গাড়ি থেকে আসামিকে নামিয়ে নেওয়ার ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত রানা শেখ। গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানা এলাকা থেকে রানাকে গ্রেপ্তার করে ডোমকল থানার পুলিশ। গত পনেরোই জানুয়ারি ডোমকলের এই ঘটনায় জড়িত পাঁচ জনকে গ্রেপ্তার করেছে ডোমকল থানার পুলিশ। মালদা সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার সন্ধ্যায় মালদায় মুখ্যমন্ত্রী মঙ্গলবার সকালে মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে প্রশাসনিক বৈঠক ও সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান। মুখ্যমন্ত্রীর সফরের আগে নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং মুখ্যমন্ত্রীর নিরাপত্তারক্ষীরা। ইন্ডিয়ান সোসাইটি অফ অ্যানাস্থেসিওলজিস্ট সংগঠনের রাজ্য শাখার পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে চিঠি। চিঠিতে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে সাত জুনিয়র চিকিৎসকের সাসপেনশন তুলে নেওয়ার আবেদন করা হয়েছে। প্রসূতি মৃত্যুর ঘটনায় জুনিয়র চিকিৎসকদের কোনো ভূমিকা নেই। জুনিয়র চিকিৎসকদের কর্মদক্ষতার ফল হিসাবে তাদের সাসপেন্ড করা হয়েছে। এটা চিকিৎসক সমাজে ভুল বার্তা যাবে, চিঠিতে উল্লেখ সংগঠনের।